এই দুনিয়ায় আপনি চিরজীবন বেঁচে থাকতে পারবেন? সবাই বলেন পারবেন? কোন নবী রাসূল এই দুনিয়ায় সারা জীবন বেঁচে থাকতে পেরেছে? কোন এমপি পেরেছে? কোন মন্ত্রী পেরেছে? কেউ এই দুনিয়ায় মৃত্যুর হাত থেকে পালায়ন করে আজ পর্যন্ত রেহাই পায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদেরকে আমি রব্বুল আলামিন যাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, এটা তোমরা মনে করো না যে তোমরা কিয়ামত পর্যন্ত মৃত্যুর হাত থেকে দুনিয়ায় জীবনযাপন করতে পারবে, মৃত্যুর হাত থেকে তোমরা রেহাই পাবে। না না, তোমরা যদি কোনো উঁচা টিলার উপরেও গিয়েও পালায়ন করো, কোনো রাজপ্রাসাদের কক্ষের ভিতরেও যদি তুমি পালায়ন করো, মৃত্যুর যখন তোমার সময় হয়ে যাবে, মালাকুল মউত যেই জায়গায় গিয়ে পালায়ন করবে ওই জায়গায় সময় মতো হাজির হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর হাত থেকে রেহাই পাওয়া যাবে না। এখন আপনাকে ডিসাইড করতে হবে, যেহেতু দুনিয়ার সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমের প্রয়োজনে কল্যাণে সৃষ্টি করেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে সৃষ্টি করেছেন আখিরাতের জন্য। এখন আপনি আখিরাতের জন্য যে যাবেন, আল্লাহর কাছে যে আবার আপনাকে যেতে হবে, আপনি কি আল্লাহর কাছে নেককার অবস্থায় যেতে চান নাকি বদকার অবস্থায় যেতে চান? এই ডিসাইড আপনার নিজেরটা নিজেরই করতে হবে। আপনি এই দুনিয়া থেকে আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন, আপনি এখন ডিসাইড করবেন আপনার মৃত্যুটা নেককার অবস্থায় হবে। আপনি কি আল্লাহর প্রিয় একজন বান্দা হয়ে যাবেন, নাকি আপনি আল্লাহর একজন বদকার জাহান্নামী অপ্রিয় বান্দা হয়ে আবার আল্লাহর কাছে ফিরে যাবেন? এই ডিসাইড কাকে করতে হবে? সবাই বলেন কাকে? যার যার কবরের চিন্তা তারই করতে হবে, যার যার মৃত্যুর চিন্তা আপনার নিজেরই করতে হবে। আপনি নিজেই আমল করবেন, ওই আমল কি অন্য কারো কাজে আসবে? কথা বলেন না, আসবে?
এজন্য আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিনের যে গোলাম এই দুনিয়ায় বসে নেক আমল করেছে, যখন মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিয়েছে, তখন ওই ব্যক্তি দুনিয়ার সকল কাজকর্ম বাদ দিয়ে অজু করে মসজিদের দিকে রওনা হয়েছে। দুনিয়ায় বসে ওই ব্যক্তির সুদের সাথে কোনো লেনদেন ছিল না। দুনিয়ায় বসে আল্লাহর নেককার বান্দার ঘুষের সাথে কোনো লেনদেন ছিল না। দুনিয়ায় বসে ওই বান্দা আল্লাহ তাআলার হুকুম আহকাম এবং নবীজি যে পথ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, ওই পথ অনুযায়ী তিনি নিজের জীবন যাপন করেছেন। আল্লাহ তাআলার এমন একজন বান্দার যখন মৃত্যুর সময় চলে আছে, যখন আল্লাহ তাআলার এই জান্নাতি বান্দার প্রিয় বান্দার যখন মৃত্যুর সময় হয়ে যায়, রব্বুল আলামিন তখন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাতি আরো কয়েকজন ফেরেশতা মালাকুল মউতের সাথে আল্লাহ তাআলার ওই নেককার বান্দার কাছে পাঠিয়ে দেয়। বলুন না সুবহানাল্লাহ। কেন পাঠিয়ে দেয়? আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলের সাথে জান্নাতি আরো অনেকজন ফেরেশতা তার কাছে পাঠিয়ে দেয়, এই কারণে পাঠায় যেন আল্লাহ তাআলা বলে, যাও আমার অমুক নেককার বান্দার জান কবজ করা হবে, তোমরা তাকে স্বাগত জানিয়ে জানিয়ে আমি রব্বে কারীমের কাছে নিয়ে আসো। বলুন না সুবহানাল্লাহ। আপনি বলেন, যখন আমরা নতুন কোনো জায়গায় বেড়ানোর জন্য যাই, তখন আমাদেরকে আগাইয়া নেওয়ার জন্য লোকজন অনেক দূর আসে কি আসে না? কথা বলেন, আসে কি আসে না? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা যখন তার কোনো প্রিয় বান্দার জান কবজ করা হয়, আল্লাহ তাআলার কোন নেককার বান্দার জান কবজ করা হয়, তখন আল্লাহ তাআলা মালাকুল মউতের সাথে জান্নাতি কয়েকজন ফেরেশতা পাঠিয়ে দেয়। তার রূহ কবজ করার পরে ওই রূহকে স্বাগত জানিয়ে যেন নিয়ে যাওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। কিভাবে ফেরেশতা ওই নেককার বান্দার কাছে যাবে? নেককার বান্দার জান কবজের অবস্থাটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনি কোন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেবেন, এজন্য নেককার বান্দার কাছে যখন ফেরেশতা যদি আসে, হঠাৎ করে যখন আসবে ফেরেশতা, ওই বান্দা ভয় পাওয়ার সম্ভাবনা আছে না নাই? ওই বান্দা কি কোনোদিন ফেরেশতা দেখেছে? কোনোদিন ফেরেশতা দেখে নাই। এজন্য আল্লাহ তাআলা চান না যে তার প্রিয় বান্দার, নেককার বান্দার শেষ মুহূর্তে তিনি ভয় পান। এজন্য আল্লাহ তাআলা ওই ফেরেশতাটা দূর থেকে নেককার বান্দা দেখবে এক জায়গায় দূরে একটি আলো জ্বলছে। কি জ্বলছে?
আলো জ্বলছে, ওই বান্দা, নেককার বান্দা যার জান কবজ করা হবে, তিনি আলোর দিকে তাকালে তিনি আর চোখ ফিরাতে পারবেন না।
আলো জ্বলছে। ওই বান্দা, নেককার বান্দা যার জান কবজ করা হবে, তিনি আলোর দিকে তাকালে তিনি আর চোখ ফিরাতে পারবেন না।
তিনি দেখতে পাবেন যে আলোটা আস্তে আস্তে করে তার দিকে আগাচ্ছে।
তিনি দেখতে পাবেন যে আলোটা আস্তে আস্তে করে তার দিকে আগাচ্ছে।
যখন তার সামনে আসবে তখন ওই নেককার বান্দা দেখবে সুন্দর চেহারা বিশিষ্ট মানুষের সুরতে একজন ফেরেশতা তার সামনে হাজির হয়েছে।
যখন তার সামনে আসবে তখন ওই নেককার বান্দা দেখবে সুন্দর চেহারা বিশিষ্ট মানুষের একজন ফেরেশতা তার সামনে হাজির হয়েছে।
বলুন না সুবহানাল্লাহ। তখন ওই ফেরেশতা কি বলবে?
তখন ওই ফেরেশতা কি বলবে?
তখন ওই ফেরেশতা সঙ্গে সঙ্গে বলবে, ও পবিত্র আত্মা, তুমি বের হও, তুমি বের হও, আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তনের জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো।
তখন ওই ফেরেশতা সঙ্গে সঙ্গে বলবে, ও পবিত্র আত্মা, বের হও, বের হও, আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তনের জন্য
বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন ফেরেশতা ওই নেককার বান্দার সামনে এসে হাজির হয়ে যাবে, যখন ওই নেককার বান্দার জানটা কবজ করার জন্য মালাকুল মাউত জান্নাতি ফেরেশতা নিয়ে তার সামনে হাজির হয়ে যাবে, আল্লাহর হাবিব বললেন, ফেরেশতারা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ কানাত ফিল জাসাদিত তাইয়্যিব উখরুজি ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া রাব্বি গায়রি গদবান। আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে ওই নেককার বান্দাকে বলবে, ও পবিত্র আত্মা, তুমি বের হও, তুমি এই পবিত্র শরীর থেকে বের হও। কোথায় বের হবে? আল্লাহর হাবিব এটাও বলে দিলেন, ফেরেশতারা কি বলবে? ইলা রাউহিন ওয়া রাইহান, বাগ বাগিচার দিকে বের হও। বলুন না সুবহানাল্লাহ। ওয়া রব্বি গায়রি গদবান, ও পবিত্র আত্মা, পবিত্র আত্মা, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, তুমি বাগ বাগিচার দিকে বের হও, এমন জায়গায় তুমি যাবে তোমার রব্বে কারিম তোমার উপরে আর কখনো অসন্তুষ্ট হবে না। বলুন না সুবহানাল্লাহ। এভাবে করে ডাকতে থাকবে। এভাবে করে ডাকার পরে ওই পবিত্র আত্মা ওই পবিত্র শরীরের মধ্যে অনেক দিন দীর্ঘ একটি সময় থাকার কারণে ওই শরীরের প্রতি মায়া মোহাব্বত তৈরি হয় কি হয় না? ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বুল আলামিন, এই আত্মা তো বের হতে চায় না, এই পবিত্র শরীরের ভিতরে অনেক দিন থাকার কারণে তার এই শরীরের প্রতি মহাব্বত তৈরি হয়ে গিয়েছে, এজন্য এই আত্মা তো আর আসতে চায় না। বলুন না সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে এসেছে, যখন ফেরেশতারা রব্বুল আলামিনের কাছে বলবে, দয়াময় মালিক, এই পবিত্র আত্মা শরীর থেকে তো বের হতে চায় না। রব্বুল আলামিন তখন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে জানিয়ে দেবেন, ফেরেশতারা শোনো, ফেরেশতারা শোনো, আমার ওই নেককার বান্দা যার জান কবজ করার জন্য তুমি গিয়েছো, ওই বান্দা জান কবজ করার পরে আমার জান্নাতের ভিতরে যে বাড়িটার মধ্যে থাকবে, যে বাড়িটার ভিতরে অবস্থান করবে, আমার ওই নেককার বান্দার সামনে আমার ওই জান্নাতি বাড়িটা উপস্থাপন করে দাও। বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতারা যেই না ওই নেককার বান্দা জান্নাতের ভিতরে যে বাড়িটার মধ্যে অবস্থান করবে, জান্নাতের ভিতরে ওই বান্দার জন্য যে বাড়িটা বরাদ্দ করা হয়েছে, ফেরেশতারা যেই না ওই বাড়িটা নেককার বান্দার সামনে উপস্থাপন করবে, দেখাবে, তখন সঙ্গে সঙ্গে ওই নেককার বান্দার আত্মাটা শরীর থেকে বের হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। বলুন না সুবহানাল্লাহ। ওই আত্মা বের হবে। আল্লাহ তাআলা ওই নেককার বান্দাকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ এক করে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই নেককার বান্দাকে লক্ষ্য করে বলবেন, ও পবিত্র আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, ও আত্মা চলে আসো, চলে আসো, চলে আসো। আমরা এই দুনিয়ায় ক্ষণস্থায়ী জায়গায় আছি, আল্লাহ তাআলার কাছে আমাদের চিরস্থায়ী আসল ঠিকানা। আল্লাহ তাআলা আমাদেরকে ডাকবেন, ইরজিই ইলা রাব্বিক, তোমরা তোমাদের রবের দিকে ফিরে আসো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। দুনিয়া তোমাদের আসল জায়গা না, দুনিয়া তোমাদের আসল জায়গা না। একদিন না একদিন এই দুনিয়া থেকে তোমাদের বিদায় নিতে হবে। আল্লাহ তাআলা বললেন নেককার বান্দাকে লক্ষ্য করে, ও পবিত্র আত্মা, পবিত্র আত্মা, ইরজিই, তুমি আমি রব্বে কারীমের দিকে ফিরে আসো। বলুন না সুবহানাল্লাহ। আর ওই বান্দাকে আল্লাহ তাআলা ফিরে যেতে বলেছেন, অন্য কোনো জায়গায় নয়। আল্লাহ তাআলা বললেন, ইরজিই, তুমি ফিরে আসো। কোথায় ওই বান্দা ফিরে যাবে? আল্লাহ তাআলা এই কথাই বুঝিয়েছেন, বান্দারে বান্দারে, তুমি দুনিয়ায় অনেক সময় কাটিয়েছো, এখন তোমার চিরস্থায়ী জায়গা আমি রব্বুল আলামিনের জান্নাতের দিকে তুমি ফিরে আসো। বলুন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বললেন, রাদিয়াতাম মারদিয়া, তুমি দুনিয়ায় এতদিন ছিলে, তুমি দুনিয়ায় এতদিন ছিলে, আমি রব্বুল আলামিন যে হুকুম করেছি তুমি ওই হুকুম মেনে চলেছো, আমি রব্বুল আলামিন যে অর্ডার করেছি অর্ডার মেনে চলেছো। আল্লাহ তাআলা বললেন তোমার আর কোনো ভয় নাই, টেনশন নাই, তুমি জান্নাতের দিকে ফিরে ফিরে আসো। রাদিয়াতাম মারদিয়া, আমি রব্বুল আলামিন তোমার উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলা এই যে ডাকলেন, আল্লাহ তাআলার নেককার বান্দার রূহ কবজ করলেন, এই বান্দাকে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা পরে আবার বলে দিয়েছেন ওয়াদখুলি, তুমি প্রবেশ করো, জান্নাতি, আমি রব্বুল আলামিনের জান্নাতে। বলুন না সুবহানাল্লাহ। পুরস্কার হচ্ছে একমাত্র আমার জান্নাত, কিন্তু এর আগেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন ফাদখুলি ফি ইবাদি, ওই বান্দা ভয় পেতে পারে এত বিশাল জান্নাত, এই জান্নাতের ভিতরে তিনি কিভাবে একা থাকবেন? এজন্য আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বান্দারে তোমার কোনো ভয় নাই, জান্নাতের ভিতরে তুমি একা থাকবে না, আমার আরো অনেক ইবাদতকারী, আমার আরো অনেক নেককার বান্দা জান্নাতের মধ্যে আছে, তুমি তাদের সাথে জান্নাতের ভিতরে দাখিল হয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ।